আসসালামু আলাইকুম, মিলন ইলেকট্রিক থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো আপনারা আগেও আমার এই চ্যানেলের মাধ্যমে আমার ভিডিও দেখেছেন, তো আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। তো আজকে আমি সম্পূর্ণ কেবলসের উপরে ফোকাস করব। আমাদের এম এম কেবল বর্তমানে বড় বড় ব্র্যান্ডের অনেক রেট, যারা বাসাবাড়ি তৈরি করতে চাচ্ছেন আসলে হিমশিম খাচ্ছেন যে এত দাম দিয়ে কেবল নিয়ে আমরা বাসাবাড়ি তৈরি করতে খুব মানে বিপদের সম্মুখীন হচ্ছি। তো আমরা সাশ্রয়ী রেটে তামার তার বিক্রি করতেছি এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের প্রাইসটা কম, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ। আগে আমি ফায়ার প্রুফটা আগে চেক করে দেই, কারণ হচ্ছে রেটগুলো বলবো আর ফায়ার প্রুফ চেক করবো। এই যে দেখেন, আমাদের কেবল হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা, একশো বছর গ্যারান্টি। এই যে আগুন ধরে রেখেছি আমি, দেখেন আগুন ধরেই রেখেছি, আগুন সরিয়েছি, আগুন নিভে গেছে। এটা হচ্ছে পিভিসি ফায়ার প্রুফ করা এবং তামা কি না দেখেন, এখানে আমি প্রমাণ করে দেই। যদি তার যদি তামা হয় সেটা আপনার আগুনেও গলবে না, আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে আগুনে গলে যাবে। এগুলো একশো বছর গ্যারান্টি ফায়ার প্রুফ করা, আমি আবারও বলি একশো বছর গ্যারান্টি ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রিকে চ্যালেঞ্জ করলাম দুই লক্ষ টাকা পুরস্কার পাবে। এখন অনেক প্রবাসী ভাইরা আছে কেবল নিয়ে যায় আমাদের কথার উপর ডিপেন্ড করে। এখন বাসায় যাওয়ার পরে মিস্ত্রি বলে, ভাই কি তার আনছেন, এই এম এম তারের নাম তো এই জন্মে শুনি নাই, বড় বড় ব্র্যান্ড আনবেন না, বিআরবি বিজলি আনবেন না, এরকম কথাবার্তা বলে। তো আমি ওই সমস্ত মিস্ত্রিকে চ্যালেঞ্জ করলাম যে আমার এই তার দিয়ে ওয়ারিং এর যদি কাজ না হয় দুই লক্ষ টাকা পুরস্কার দেবো ওই মিস্ত্রিকে। আর অনেক সময় অনেক মিস্ত্রিরা আমাদের কাছে আসে, আইসা বলে ভাই আমার জন্য দশ হাজার রাখেন, আমার এই সিস্টেম করে দিয়ে দেন। তো দেখা গেছে ঠকলো কে, ঠকলো বাড়িওয়ালা। আমি তো বাড়িওয়ালাদের কাছ থেকেই আমি টাকা রেখে ওনাকে টাকা দেবো। আর আমাদের আরেকটা কেবল আছে যেটা নিয়ে আপনারা ওই যে, তো আমি আরেকটা কেবল দেখাই যেটা আমি তামার ফায়ার প্রুফ করা, এটা পড়লাম। তো আরেকটা দেখেন, অনেকে আছে যে আপনার পিভিসির ভিতরে আগুন লাগায় দেখায় যে এই যে দেখেন আমি সারাদিন আগুন লাগায় রাখছি পড়ে না, এই যে এইভাবে আগুন ধরে রাখবো। দেখেন আমি দেখাই আপনাদের, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এই যে এইভাবে মাঝখানে ধরে রাখবো, ভাই দেখেন আমি দশ পনেরো মিনিট ধরে রাখছি পড়ে না, এরকম কথাবার্তা বইলা মনে করেন যে এমনি ধরে রাখবো যে আগুনে ধরে না, কিন্তু আসলে আপনার তামা, আপনার পিভিসি ফায়ার প্রুফ বুঝলাম। এই যে দেখেন এখানে আগুন দিয়েছে, আগুন ধরেছে, কিন্তু আগুন নিভে যাচ্ছে, কিন্তু আপনার ভিতরে কি দিয়েছে সেটা তো আর আপনার কখনো পুইরা দেখায় না, তাই না? এই যে দেখেন আজকে আমি পুইরা দেখাবো, যেগুলো লোকাল কেবল এগুলো কিন্তু অনেকে কিন্তু ভিতরে পুইরা দেখায় না যে তামা মানে সঠিকভাবে কিভাবে চিনে নিবেন এটা কেউ কিন্তু আপনার বলে না। একমাত্র মিলন ইলেকট্রিকে আমি আপনাদের আমি বলেই আবারও চ্যালেঞ্জ করে বলি, আমি দেখাই দিছি এই ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে যে এইভাবে আপনারা তামা প্রুফ করে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভালো করে দেখেন, এই যে আগুন দিয়েছি, আগুন লেগেছে, এই যে দেখেন সাদা হচ্ছে এবং গলে গলে পড়ে যাচ্ছে। দেখেন দেখেন এই যে কি অবস্থা দেখেন। আর তামারটাও তো পুড়ছি, তামারটা কিছু হয়েছে? কিচ্ছু হয় নাই। আর এটা পিভিসি ফায়ার প্রুফ করা, কিন্তু আপনার যেটা তামা বলে এটা তামা না, এটা হচ্ছে নিকিল করা চায়না তামা। এটা আবার আগুন দিয়েছি, দেখেন আগুন দিয়েছি, এটা সাদা হইয়া গেছে, এই যে গইলা যাইতেছে, গলে যাচ্ছে। আসলে অনেকে কিন্তু এই তামাটা পুইরা দেখায় না, তো এই তামার ভিতরেই কিন্তু সব। এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা। তো এই কেবলগুলোই আপনার তামা বলে আপনার অন্য অন্য দোকানে দেখা গেছে আপনাদের আপনাদের কাছে ফায়ার প্রুফ তামা বলে বিক্রি করে আপনার পনেরোশো, বারোশো, এক হাজার টাকা বিক্রি করে ফেলে। কিন্তু এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। আপনারা এগুলো খুব সতর্কর সাথে যাচাই বাছাই করে আগুন দিয়ে প্রমাণ করবেন। আগুনের কাছে কিন্তু কোনো কিছু লুকিয়ে থাকতে পারবে না। এটার ভিতরে কিন্তু লোহা ধরলে আপনার ম্যাগনেট ধরলে ধরতো, কিন্তু এটা লোহা না, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামে কিন্তু চুম্বক ধরবে না। তো আমি আর কথা বাড়াবো না, আমি করে দিয়েছি, আমি এখন রেটগুলো বলে দিব। যেমন আমাদের এম এম ব্র্যান্ডের তিন বাইশ, আমাদের এম এম কেবলের তিন বাইশ one point three R M তিন বাইশ পরে হচ্ছে ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি, অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা তিন বাইশ মানে তিন উনত্রিশ। তারপরে আছে আপনার one point five R M, one point five R M মানে আপনার সাত তার, one point five R M পরে হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা, ফাইভ আর এম আপনার সতেরোশো চল্লিশ টাকা। তারপরে আছে আমাদের কাছে আপনার two point zero R M মানে তিন ছত্রিশ, two point zero R M মানে তিন ছত্রিশ আপনার এটার রেট হচ্ছে আপনার two point zero R M এর রেট হচ্ছে তেইশশো টাকা। তারপরে আছে আমাদের two point five R M সাত তারের, two point five R M সাত তারের তামা ফায়ার প্রুফ করা, এটার রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা। তারপর আছে আমাদের কাছে আপনার থ্রি আর এম মানে সাত বাইশ যেটাকে বলে, three R M M M brand সাত বাইশ, এটা রেট তেত্রিশশো পঞ্চাশ। তারপর আছে আপনার four point zero R M, four point zero R M মানে ফোর আর এম যেটাকে বলে, এটা রেট হচ্ছে আপনার অনলি তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। তারপরে আছে আমাদের সাত বিশ, সাত বিশ সাত বিশের রেট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাত ছত্রিশ, এটা হচ্ছে আপনার অনলি চার হাজার নয়শো। তারপর সিক্স আর এম আছে, সিক্স আর এম এর রেট নিতে পারবেন আপনারা ছয় হাজার তিনশো পঞ্চাশ, সেভেন আর এম আট হাজার পাঁচশো, তারপর আছে টেন আর এম বারো হাজার পাঁচশো, আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম নিতে পারবেন আপনারা সতেরো হাজার পাঁচশো টাকা। এগুলো সম্পূর্ণ তামা ফায়ার প্রুফ করা, প্রতিষ্ঠানে এসে আগুন দিয়ে চেক করে প্রুফ করে নিতে পারবেন। এছাড়াও বাসা বাড়িতে নেওয়ার পরে যদি কোনো ভেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এছাড়াও আমাদের কাছে গ্যাং সুইচের কিন্তু হিউজ কালেকশন আছে, এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু গ্যাং সুইচের অনেক রকম কালেকশন আছে, এই প্রত্যেকটা একটা একটা করে সেট, এই কালারের নিলে এই কালারের সব হবে। যেমন এটা ফোর গ্যাং দুশো চল্লিশ টাকা পড়ে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালারের কিন্তু একই প্রাইস। যেমন এটার এটার ফোর গ্যাং পরে অনলি আশি টাকা, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। যারা বাসা বাড়িতে পিয়ানো সুইচের বদলে কম দামে বাসা ভাড়াটিয়াদের জন্য নিতে চান, রাব ইউজের জন্য, তারা এটা খুব সাশ্রয়ী রেটে নিতে পারবেন। এটা রেট হচ্ছে অনলি আপনার আশি টাকা, ফোর গ্যাং আশি টাকা। এটার আমাদের সব সম্পূর্ণ সিরিজ আছে, ওয়ান থেকে শুরু করে ওয়ান গ্যাং পরে চল্লিশ টাকা, সবকিছুই আছে। আপনারা যারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি, মিলন ইলেকট্রিক। আমাদের কাছে গ্যাং সুইচের হিউজ কালেকশন রয়েছে।
গ্যাং সুইচের বিভিন্ন কালারের গ্যাং সুইচ রয়েছে। তারপরে আমাদের আমরা এগুলো বারো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং আমাদের কাছে হিউজ পরিমাণে হোল্ডার রয়েছে, যেগুলো আপনার বিভিন্ন রঙের কালারের কালারের হোল্ডার রয়েছে। এগুলো আপনারা খুব সাশ্রয়ী রেটে নিতে পারবেন। তিন পিস একসাথে আছে, গোল্ডেন কালার, হোয়াইট কালার, বিভিন্ন রকমের আছে, গ্যাং সুইচ আছে। এছাড়াও আমাদের কেবলসের কিন্তু কোনো কমতি নেই। আমাদের কাছে একবারে এ টু জেড সম্পূর্ণ সাইজের কেবল আছে। সার্কিট ব্রেকার রয়েছে আমাদের নিজস্ব কোম্পানির সার্কিট ব্রেকার, এগুলো আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনার বারো বছরের গ্যারান্টি। এগুলো জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, এগুলো আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আমি দর্শক ভাইদের কাছে একটা কথাই বলবো, যারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন খুব আপনার যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ, আশা করি। কারণ এই প্রতারণার কিন্তু শেষ নেই। তো আমরা সততার সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে চাই, সততার সাথে আপনাদের সাথে সবসময় লেগে থাকতে চাই। প্রবাসী ভাইরা যারা আছেন তারা বিশ্বাসের উপরে অনেক মাল নিয়েছেন আমাদের কাছ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে নিতে চান আমাদের কাছ থেকে কেবল হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিব। যোগাযোগ করার জন্য আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আপনারা দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, শুধু আপনারা মিস্ত্রির এস্টিমেটটা আমাদের পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে টোটাল মালের হিসাবটা দিয়ে দিব। আমার তখন প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, আপনি একটা আমার তখন ধারণা নেন, যদি ভালো লাগে, আমার রেট যদি ভালো লাগে, আমার মাল যদি ভালো হয় ইনশাল্লাহ নেবেন। বাজারে হাজার হাজার দোকান আছে, সমস্যা নাই। তো আমি একটা কথাই বলবো, যেখান থেকে কিনেন যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবেন। এবং আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী রেটে দিচ্ছি এবং ভালো প্রোডাক্টটা বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।